এই যে ভুড়ি, আপনাদের ভাইয়া যেভাবে পছন্দ করে একটা মাঝে মধ্যে একটু খাই, এখন একটু খাই তাইলে খেয়ে। বিজনেস মানে হলো বিজনেস, সৎভাবে হলো গঙ্গা ড্রেস আর কি।
আচ্ছা, সুন্দর।
সুন্দর ড্রেসটা, সুন্দর। আমার কাছে সামনে ভালো
ইয়েতে মানে ক্যামেরাতে অনেক ডার্ক ইয়েলো লাগতেছে।
অনেক কালার, আর এটা দামটাও ওরকম ব্রাইট।
দামটাও ব্রাইট, আমরা বেশি ব্রাইট।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে গরুর গোশ, এটা হলো আমার ভাতিজি প্লাস যা স্বর্ণা, ও রান্না করছে। রান্না করে আবার আপনাদের ভাইয়ার জন্য এক বক্স তুলে রাখছে, বলছে যে তুমি ভাইয়া আসেনি, ভাইয়ার জন্য নিয়ে যাও। তো এই এক বক্স রান্না করা গরুর গোশ, ওর এই গরুর গোশটা খেতে খুবই মজা হয়েছিল। তো ইনশাল্লাহ রাত্রে ভাত দিয়ে খাবো। আর আপনাদের ভাইয়ার জন্য আপনাদের ভাইয়ার পছন্দের ভুড়ি রান্না করে দিয়েছে। তাই আমি বলছি ভুড়ি বেশি দিস না, কারণ আমি ভুড়ি খাই না। তো আপনাদের ভাইয়ার জন্য রান্না করে দিছে, সেটা হলো ডিপে আছে। এই যে এই যে ভুড়ি, আপনাদের ভাইয়া যেভাবে পছন্দ করে একদম ঠিক ওইভাবেই রান্না করা। তো এটাকে হলো গরম করতে হবে, এটা ওভেনে গরম করব না, এটা যে কোনো একটা পাত্রে একদম সুন্দর করে ভাজা ভাজা করে গরম করে দিব। আর এই যে আম্মু হলো আচার বানিয়ে দিয়েছিল, সেগুলো সব বের করেছি, বের করে সব ঠিকঠাক করে রাখলাম। এই যে দেখেন এক বক্স ভর্তি তেঁতুল আর বড়ইয়ের আচার, কারণ এই আচারটা আমি ডাল দিয়ে খেতে খুব পছন্দ করি। আমি নর্মালি টক লাভার না, বা আচার খেতে আমার নর্মালি খুব একটা ভালো লাগে না, কিন্তু এই আচারটা আমি পছন্দ করি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক হয়, মিষ্টির পরিমাণটা কম থাকে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে এই আচারটা খেতে। আর আমার শাশুড়িও আপনাদের ভাইয়ার জন্য আচার দিয়েছে, এটাকে বলে বেলা বেলা আচার, মানে চাটনির মতো এরকম মুট মুট করা। তো আপনাদের ভাইয়ার জন্য আমার শাশুড়ির নিজের হাতের বানানো ঘি, এটা খুব বেশিটুকু ছিল না, যতটুকু ছিল পুরাটাই আপনাদের ভাইয়ার জন্য দিয়ে দিছে। আপনাদের ভাইয়া আবার এই ঘিটা খিচুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে, তো যতটুকু পারছে মার কাছে যতটুকু বানানো ছিল মা পুরাটাই দিয়ে দিছে। তো এই আচারটা একটু খুলে দেখাই। এই যে জলপাইয়ের, এই যে এরকম আর কি চাটনির মতো হয় আর কি, ভালোই লাগে খেতে। আমি নর্মালি আচার খাই না, তারপরও এই আচারটা মাঝে মধ্যে একটু খাই, এখন একটু খাই তাইলে খেয়ে দেখি কেমন হয়েছে। মা বাসায় খাইতে বলছিল, বাসায় আমার আর খাওয়া হয় নাই, তো এখন একটু খেয়ে দেখি। এটাকে আপনারা যে কোনো শেপে দিতে পারবেন, গোল লম্বা যে কোনো শেপে দিতে পারবেন। ভিতরে বিচিটা শুধু রাখে, আর বিচিটার সাথে এরকম করে ইয়ে করে দেয় আর কি।
তো এই যে অর্ডারের যেগুলো, অর্ডারের পাঁচ কেজি ঝোলা গুড়, আর এটা আমার নিজের, আমার বাসার জন্য আমি এনেছি, দুই কেজি আমি নিয়ে আসছি। তো প্রত্যেকটা গুড় হলো মেপে মেপে দিচ্ছি, কারণ হলো যেহেতু নিয়ে আসছি ঝাঁকুনিতে একটু একটু তো পড়ে যাইতেই পারে, তো প্রত্যেকটা মেপে মেপে দিচ্ছি। যে এক কেজি করে প্যাকেট, এখানে এক কেজি কোনোটাতে সাতশো গ্রাম, কোনো এক কেজি সরি এক কোনোটাতে সত্তর গ্রাম এরকম করে আছে না,
সাতশো না, কেজি চল্লিশ সত্তর এরকম আছে। হুম, এক কেজি একটু করে বেশি আছে।
এক কেজি বেশি করে, যেগুলোতে এক কেজির কম আছে সেগুলোতে আমি আমার নিজে থেকে নিয়ে আর একটু করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো অর্ডারে যারা অর্ডার করেছেন তারা টাকা দিয়ে আমার কাছ থেকে জিনিসটা নিবে, তো কেন আমি একটু, হ্যাঁ এটাতে দেশ থেকে আসছে লিকুইড জিনিস একটু পড়ে যাইতেই পারে, কিন্তু তারপরও এই কারণে আমি এক্সট্রা করে নিয়ে আসছি যাতে আমার কাছ থেকে দিয়ে সেটাকে আমি মেকআপ করে দিতে পারি।
হ্যাঁ,
তো এটাতে একটু কম আছে, এটাতে এখন আমি এখান থেকে দিব, ওপেন করো, এখান থেকে দিয়ে দিব, দিয়ে ফুলফিল করে দিব।
যে এটা একটু কম আছে।
কারণ আমার কথা হলো বিজনেস মানে হলো বিজনেস, সৎভাবে বিজনেস করলে সেটাতে আল্লাহ এমনিই বরকত দিবে। তো এটাই হলো কথা, যেটাতে কম আছে সেটাতে মেপে দরকার হলে সত্তর আশি গ্রাম বেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু কম যেন না হয়, এটাই আর কি।
ওজনে কম না।
হ্যাঁ ওজনে কম দেয়া তো এটা তো আমাদের ইসলামেই নাই, ওজনে তুমি ব্যবসা করলে তুমি ওজনে কম দিতে পারবা না, বরং বেশি হোক কিন্তু কম দেয়া যাবে না। তো এই কারণে আপনাদের ভাইয়া আবার আমাকে একটু হেল্প করে দিচ্ছে, দুজনে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
এই তো
এই যে আশি গ্রাম বেশি আছে, সমস্যা নাই।
এটা আশি গ্রাম বেশি আছে। হ্যাঁ, সমস্যা নেই।
তো তো ঠিক আছে, আজকের এই দেশ থেকে আনা টুকিটাকি জিনিসের ব্লগটা এখানেই শেষ করছি। এটা এই যে রেডি হয়ে গেল। যাদের যাদের অর্ডার আমি তাদেরকে রিকোয়েস্ট করব কথা বলে তারা যেন এসে নিজেরা নিয়ে যায়, কারণ লিকুইড জিনিস তো এটা পাঠাইতে গেলে দেখা যাবে আবার একটু পড়ে গেল, ওই ক্ষেত্রে তার আমার দেওয়ার অপশন থাকবে না। তো ওনাদেরকে রিকোয়েস্ট করবো, আমার পরিচিত সবাই আমার পরিচিত, তারা নিজেরা এসে যেন নিয়ে যায় আর কি। হ্যাঁ, আর এটা হলো আমার এখানে প্রায় আমারটাতে কতটুকু আছে
হ্যাঁ, আচ্ছা তোমারটা
একটু মেপে দেখতে হয়, দুই কেজি নাই পুরা, কারণ আমরা এই কেনার পরে চাটা খাইছি, ভাইয়া একটু খাইছে,
আসি বাবু, দাঁড়াও, ডাকলাম।
একটু মেপে দেখি আমারটা কতটুকু আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হঠাৎ করে আপনারা আমার ক্যামেরাতে মিতুকে দেখে ফেললেন,
ঢুকে গেলাম সাইড থেকে।
ঢুকে গেলাম সাইড থেকে। তো মিতু আসছে, মিতু থাকবে ইনশাল্লাহ আমার সাথে। আর কি জানি বলে, আজকে সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা না বিকাল থেকে আমি অনেক ব্যস্ত ছিলাম, কোনো কিছু এভাবে শুট করার সময় পাইনি, কারণ যেহেতু আপনারা জানেন যে আমি টুকটাক বিজনেস শুরু করছি, বিজনেসের কিছু আমি আচ্ছা আমি বলে রাখি, আমি বিজনেসের জন্য ড্রেস নিয়ে আসছি, খুবই অল্প কিছু ড্রেস, তার মধ্যে অলরেডি পাঁচটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। মানে আমি কোনো ছবি পোস্ট করিনি, বা যারা নিজের কাছের মানুষ যারা জানছে যে আমি ড্রেস নিয়ে আসছি তারা বাসায় আসছে, এসে দেখে পাঁচটা ড্রেস আলহামদুলিল্লাহ নিয়ে গেছে, সোল্ড হয়ে গেছে। আর অল্প কিছু হয়তো আছে, দশ বারোটার মতো মনে হয় ড্রেস আছে। তো আপনার পরিচিত সার্কেলের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে আমাকে নক করতে পারেন আমার বিজনেস পেজ ফাতেহাস ফ্যাশন ফিউশনে। আর আমার ফোন নাম্বারও আছে, আমার WhatsApp number six zero double one two three one five eight nine six four, ঠিক আছে?
উহু, উহু।
আচ্ছা আবারও বলি, six zero double one two three one five eight nine six four, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জাস্ট শুধু একটা রিকোয়েস্ট থাকবে, কেউ বিজনেস রিলেটেড ছাড়া প্লিজ নক করবেন না, কারণ দেখা যায় যে এত মানুষ নক করলে তখন যারা আসলে নক করে তাদের মেসেজগুলো আর দেখা হয় না আর কি।
হ্যাঁ। ইয়া হয় না। হ্যাঁ, হ্যাঁ।
এটা রিকোয়েস্ট থাকবে। আর আপনারা যদি এমনি কথা বলতে চান তাহলে আমার Bangladeshi Vlogger আমার নর্মাল আইডি আছে, ওখানে আপনারা আমাকে নক করলে আমি ইনশাল্লাহ ওখানে রেসপন্স করব, সমস্যা নাই। তো মিতু আসছে, মিতুকেও দেখাই, আমি আপনাদেরকেও দেখাই।
দেখাও।
আচ্ছা এটা তো শো স্টপার, এটা পরে দেখাই মিতু।
হ্যাঁ, হ্যাঁ, শো স্টপার পরে।
আচ্ছা এটা একটু দেখাই, এটা একটা গিফট। একটু আগে এক আপু আসছিল, আপুর দুই কেজি গুড়ের অর্ডার ছিল, আর আপু হলো একটা ড্রেস নিয়ে গেল। ওই আপু আবার আমার জন্য এটা নিয়ে আসছে। সুন্দর না হিজাবটা?
হ্যাঁ।
খুব সুন্দর। এটা আবার এখন দেখতেছি আমার Aarong ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, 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 আমি এটা নোটিস করছি।
দেখো এই যে Aarong ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
আচ্ছা।
যাক ড্রেসটা খুব সুন্দর, মানে ইয়ে কি সরি হিজাবটা খুব সুন্দর, খুব ভাল লাগতেছে।
হ্যাঁ, পরা যাবে। হুম।
আপু নিয়ে আসলো, তো আপুকে ভিডিওর মাধ্যমে thanks দিয়ে দিলাম।
সফট।
ওখান তখনও দিছি। আমার মনে হয় এটা এখানকার কোনো ব্র্যান্ড,
হুম।
ওই যে কি জানি ব্র্যান্ড কি জানি একটা, যাই হোক ভাল লাগলো। আর হিজাব আমার পছন্দ, যেহেতু পরি ভালো লাগে। থাক এটা এদিকে থাক। তারপরে টুকটাক কিছু জিনিস দেখাই। আমিও হিজাব কিনছি বাংলাদেশ থেকে, তোমাদের মিরপুর থেকে শপিং করছি।
আচ্ছা।
এই যে মিরপুর ছয়ে কি কি জানি স্কুল, মণিপুরি স্কুল আছে না, মণিপুর মণিপুরি স্কুলের সামনে একটা মার্কেট আছে মনে হয়, হ্যাঁ ওইখান থেকে।
মণিপুর স্কুলের পাশে। হ্যাঁ, মার্কেট, হ্যাঁ। অনেক ফেমাস একটা মার্কেট।
হ্যাঁ ওখানে মেয়েদের শপিং এর জন্য খুব বেস্ট একটা জায়গা।
প্রচুর। আরেকটা আছে যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে।
আচ্ছা সামনে না, ও আমি ওই মার্কেটটার ভিতর, এটা অবশ্য ওখান থেকে নিই নাই, এই হিজাবটা নিছি হলো সাভার থেকে, সাভার নবীনগর সেনা কমপ্লেক্স থেকে।
নবীনগর থেকে।
হ্যাঁ নবীনগরের সেনা কমপ্লেক্স থেকে নিছি।
সুন্দর।
কারণ এখানকার হিজাবগুলো কি হয়, এখানকার হিজাবগুলো মালয়েশিয়া হিজাবের জন্য বেস্ট, কিন্তু এখানকার হিজাবগুলো ওই জর্জেট মানে না ওই ক্রিঙ্কেল, মানে আলাদা কোনো ডিজাইন থাকে না।
হ্যাঁ।
এই জন্য এখানকার হিজাব নিয়ে আসলে মানে কোনো একটা শাড়ির সাথে পরলাম বা মন ভরে না।
ডিজাইন নেই। মন ভরে না।
তো এটা একটু ইয়ে মনে হইলো আমার কাছে, বাহ মিতু আমাকে ভাঁজ করে দিচ্ছে।
মন ভরে না। হুম, ডিফারেন্ট। হ্যাঁ, একদিকে দেখাবে আরেকদিকে ভাঁজ করে।
এটা কি কাপড়? এটা কাপড়টা কিসের এটা?
হ্যাঁ কাপড়টা সিল্ক টাইপের মনে হয়, আর এটা ডাবল পার্ট, দুই দুই পার্টে পরা যাবে,
কাপড়টা কিসের? বেশ সিল্ক টাইপের মতো আছে, হ্যাঁ।
দুই পার্টি, হ্যাঁ, দুইটাই ডিজাইন।
এদিকেও পরা যাবে এদিকেও, মানে দুইটাতে ইয়ে আর কি। আর এটা জাস্ট সুতির, এটা ভালো লাগলো।
হুম।
এটা প্রাইসটাও খুব বেশি না, এটা নিচে মনে হয় চারশো টাকা, আর এটা নিচে দুশো টাকা। এটা দেখে আমার খুব ভালো লাগছে, এই জন্য এটা নিছি।
ডিজাইন আছে মনে হচ্ছে হালকা।
হ্যাঁ এখানে ছোট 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 ডিজাইন আছে।
হুম, সত্যি বোঝা যাচ্ছে।
আর সেনা কমপ্লেক্সে প্রচুর দাম জিনিসপত্রের, হুম ঢাকার থেকে অনেক দাম, মানে ওইখানে ভালো ইয়ে প্রাইস অনেক।
তাই না? হুম।
আর এই দুইটা নিছি আমি ঢাকা থেকে, এই দুইটা ঢাকা থেকে নেওয়া হয়েছে।
হুম হুম
এই দুইটা, এই এই হিজাবটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি নর্মালি Aarong ড্রেসের সাথে ম্যাচিং করে নিছিলাম, কারণ ড্রেসটা কেনার পরে তো হিজাব কিনছি, তো এটা আমার অনেক পছন্দ হয়েছে।
হুম
কেমন লাগতেছে বলতো? তুমি তো কিছুই দেখো নাই, তুমিও সবার সাথে দর্শকদের সাথে দেখতেছো।
হ্যাঁ, দর্শকের সাথে।
হুম ভালোই।
ভালো না? আমার কাছে ভালো লাগছে, এটা পরে আরাম হবে, সফট অনেক।
হুম হুম
এটা কত নিল? তো আর এটা একটা, এটা হিজাবটা সুন্দর, এটা হলো পার্টি হিজাব বললো ওনারা, মানে কাপড়টা একটু সিল্ক সিল্ক টাইপের, বাট সুন্দর আর কি।
হুম হুম হুম
আমার নতুন কাপড়ের গন্ধ খুব ভাল লাগে। তো এই হলো দুইটা হিজাব, দুইটা না কয়টা, চারটা হিজাব কিনছি আমি, চারটা হিজাব।
হুম
আর হলো হ্যাঁ তো আর এখানে দুইটা ড্রেস আছে। Aarong জিনিসগুলো আমি পরে দেখাই। Aarong থেকে যে আমার বাচ্চাদের জন্য একটু শপিং করছি, আর আমার জন্য একটা ড্রেস কেনা হয়েছে। আর এই ড্রেসটা আপনারা হয়তো বা আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা হয়তো দেখবেন, হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন ওখানে সবাই আন্টিরা মিলে আমাকে এই ড্রেসটা গিফট করছে আর কি। এটাকে বলে যে গঙ্গা আর কি। আমি একদিনের নোটিসে ঢাকা থেকে বানাই নিয়ে আসছি। এই যে এটাকে বলে গঙ্গা, গঙ্গা এই ড্রেসটার নামই হলো গঙ্গা ড্রেস আর কি।
গঙ্গা। আচ্ছা, সুন্দর।
সুন্দর ড্রেসটা, সুন্দর। মানে আমার কাছে সামনে চাইতে পিছনের পার্টটা বেশি ভালো লাগছে।
আচ্ছা।
পিছনের ডিজাইনটা খুব সুন্দর, ছোট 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 ফুল।
হুম হুম
আর যে টেলার্সকে দিয়ে বানাইছি, স্বর্ণা ওই টেলার্সকে দিয়ে ড্রেস বানায় কি।
ওই যে লেখা আছে মনে হচ্ছে সামনে।
ও আচ্ছা, এই যে লেখা, এই যে ওনার, এই যে এই যে এখান থেকে মিরপুরে যে পল্লবী শপিং সেন্টার, দোকান নাম্বার একশো পঁয়ত্রিশ, তৃতীয় তলা, মিরপুর সাড়ে এগারো, পল্লবী ঢাকা। ওনার ফোন নাম্বারও দেয়া আছে, এম আর ফ্যাশন। ওনার কাছ থেকে ড্রেস বানায় স্বর্ণা, এবং আমি ওনার কাছ থেকে বানাই নিয়ে আসছি। ওনার একটা, যদি আপনারা মিরপুরে কেউ থাকেন, যদি বানাইতে চান বানাইতে পারেন। মানে উনি এমন একটা টেলার্স, আপনার ওনাকে কোনো ডিজাইন বলতে হবে না, উনি নিজে লেস কিনে, নিজে কাপড় কিনে সবকিছু করে আপনাকে ডিজাইন করে দিবে, যা শুধু আপনি পে করবেন। মানে আপনাকে পে করে দিতে হবে, কিন্তু উনি সব করে দিবে, আপনার ডিজাইন নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো আমিও সেই ওনার উপরে ছেড়ে দিছিলাম। উনি আসার আগে আমাকে দুইটা ড্রেস আর একটা ব্লাউজ বানাই দিছে, এবং আমি খুবই স্যাটিসফাইড, কারণ উনি খুব সুন্দর করে বানাইছে। এই দেখেন হাতার এই যে পাইপিং গুলো, এগুলো কিন্তু জামার সাথে দেয়া ছিল না, উনি আলাদা করে এই যে কাপড়টা কিনছে, কিনে তারপরে এই পাইপিং গুলা করে দিছে। তো একদিনের নোটিসে উনি আমাকে এগুলা করে দিছে, এটাই তো অনেক। তো এটা হলো ওড়না, এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। আমি পুরোটা খুলবো না, মানে এরকম আর কি। এই যে এটা হলো ওড়না, পুরোটা না খুলি। তো এই হলো গিফটের ড্রেস। এবার আমি ড্রেস নিজের জন্য খুব একটা কিনি নাই, কিনছি যেগুলো সেগুলো সুতি বাসায় পরা, ওইগুলা অন্য কোনো একটা ব্লগে দেখাবো, এক ব্লগে দেখাইতে গেলে হবে না। তো গিফট অনেকে গিফট করছে, অনেকে টাকা দিছে। এবার তুষার তাবিব হিউজ টাকা পাইছে।
ওয়াও।
ভালো তো।
অনেক মানে সবাই টাকা দিছে। আমি বলছি, মানে ভাবছে ওদের কি নাকি কিনে দিবে, এই জন্য সবাই দাদি থেকে শুরু করে নানি, ফুফু, তারপরে মামা, তারপরে আমার ফুফু, আমার চাচারা সবাই টাকা দিছে।
কি কি বার কিনে দিবে সবাই।
আচ্ছা এবার Aarong থেকে দেখাই। তোষান তাবিবের জন্য আমি Aarong থেকে একটু ইয়ে কিনছি, ফতুয়া কিনছি। তোষান, এটা হলো তাবিবের
বাহ!
কিউটটা,
হ্যাঁ।
এটা তাবিবের সাইজের, এটা তাবিবের জন্য কিনছি, পরে আরাম পাবে।
হুম, পুরো আরাম পাবে।
হ্যাঁ, ওই জিন্সের সাথে পরলে সুন্দর লাগবে দেখতে।
হুম।
তো এটা তাবিবের, এটা এটাও তাবিবের, এই যে এই দুইটা হলো তাবিবের।
হুম
তো আমি আরো একটু নিতে চাইছিলাম, কিন্তু ভাবলাম থাকা, এতগুলো নিয়ে গিয়ে কি হবে, ওদের কাপড় ঘরেও নতুন অনেকগুলো আছে, পরা হয় না, শুধু শুধু দরকার নাই।
হুম।
তো যারা টাকা দিছে সেই টাকা দিয়ে দরকার হলে এখান থেকে কিনে দিব। সামনে তো ঈদ আসতেছে, ইনশাআল্লাহ এখান থেকে কিনে দিব, সমস্যা নেই।
হুম, এটাও সুন্দর হয়েছে।
এটা হলো তোষানের, যে এটা তোষানের, পড়তে পারবে।
পয়লা বৈশাখেও পড়তে পারবে।
হ্যাঁ সেটাই, পয়লা বৈশাখ। এবার তো পয়লা বৈশাখ ঈদের মধ্যে পড়তেছে না মনে হয়, ঈদের পরে, এই কদিন তো রোজার মধ্যে পড়ছে, পয়লা বৈশাখ তো ওইভাবে ইয়েও হয় নাই, ওরা পড়তে পারে।
না, এটার পরে পড়বে নাকি? হুম।
আর গরমের জন্য না একদম বেস্ট, মানে আরামদায়ক আর কি, সুন্দর।
হ্যাঁ, খুব পাতলা সুন্দর কটন।
তো এটা তোষানের। আর এটা তোষানের জন্য একটা শার্ট কিনছি, এই যে হলুদিয়া পাখি, ভালো,
ইয়েতে মানে ক্যামেরাতে অনেক ডার্ক ইয়েলো লাগতেছে।
অনেক ডার্ক লাগতেছে কিনা, তো ডার্ক তো না, না লাইট,
না, এত ডার্ক তো না, এটা লাইট, কিন্তু ক্যামেরাতে এত ডার্ক লাগতেছে কেন? দেখো, হ্যাঁ,
ও, একদম হলুদ।
তাই না?
একদম হলুদ লাগতেছে ক্যামেরাতে।
ও ওই ক্যামেরাতে অনেক সময় কালার ইয়ে লাগে না।
ওই যে সমস্যা নাই, আমরা আমরা হলুদের পাঞ্জাবি নিয়ে আসি।
আমরা হলুদ পাঞ্জাবি নিয়ে আসছি।
হলুদের পাঞ্জাবি নিয়ে আসছে। হ্যাঁ, আমার ছেলে হলুদের পাঞ্জাবি, গুড।
সামনে বিয়ের সাথে।
আচ্ছা এটা দাম নিছে সাতশো দুই, আবার সাতশো একশো টাকাতে পনেরো টাকা ভ্যাট হইলে ভ্যাট সহ এটার দাম আসছে সাড়ে আটশো টাকার মতো, যদি ভ্যাট সহ।
হুম
একশো টাকায় পনেরো টাকা ভ্যাট মিতু। আচ্ছা এবার আমি আমার জামাখানা দেখাই। আপনারা হয়তো অনেকে বলবেন যে একটা পারং থেকে জামা কিনে এই অবস্থা আপনার। নে, বহুত আগে আরো একটা কিনছিলাম।
হ্যাঁ, আমাদের এই অবস্থাই হয়।
কেন বলি, কারণ আমাদের সত্য কথা বলতে যে আমাদের তো খুব বেশি একটা এরকম প্রোগ্রাম টোগ্রাম অ্যাটেন্ড করা হয় না, আর আড়ংয়ের জামা তো আসলে প্রচুর এক্সপেন্সিভ।
হ্যাঁ।
আমার এই জামাটাই মনে হয় সবচাইতে কম দামি ছিল আড়ংয়ে, এর চাইতে কমে আমি আর কোনো থ্রি পিস দেখি নাই ওখানে। সিঙ্গেল কুর্তি ছিল, সিঙ্গেল কুর্তির দামও প্রায় আড়াই হাজার তিন হাজার টাকা সিঙ্গেল ড্রেস।
হুম, সিঙ্গেল।
তো এটা আসলে মিতু, এটাই মনে হয় সবচেয়ে কম দাম ছিল আড়ংয়ে জামা, থ্রি পিসের মধ্যে এটাই সবচেয়ে কম দাম ছিল।
কম দাম ছিল।
তো এটা হলো জামা। আমি তখন ওই যে আপনাদের ভাইয়াকে ভিডিও কলে দেখাচ্ছিলাম, তখন মিতুরাও সাথে ছিল, মিতু ইরফান ওরাও সাথে ছিল।
হ্যাঁ, আমি দেখছি।
তো এটা হলো জামাটা।
হ্যাঁ,
জামাটার ডিজাইনটা আমার কাছে একটু ভালো লাগছে, এই যে সাইডে এরকম ইয়ে করা, এই যে ফিটিং করা যাবে, এটাকে কমানো বাড়ানো যাবে।
সুন্দর। হুম। ফিতা দেওয়া। ও হ্যাঁ, কমানো বাড়ানো যাবে।
আবার এটা করিও দেওয়া আছে, এই যে একটা করিও দেওয়া আছে এই ফিতাটার সাথে।
ভালো হয়েছে।
মানে ডিজাইনটা আমার কাছে একটু ইউনিক লাগছে।
সুন্দর, সুন্দর, কালারটাও সুন্দর।
আর কালারটা, আর যা কালার না সব এত ব্রাইট ব্রাইট কালার, মানে আর ব্রাইট কালার হলে কি হবে, দামটাও তো ব্রাইট, এজন্য তো হাত দেওয়া যাচ্ছিল না ব্রাইটের দিকে, বেশি বেশি
আচ্ছা। আচ্ছা, ব্রাইটের দিকে একটু বেশি আলোকিত।
হুম, চোখ ঝলসে যাচ্ছিল।
আলোকিত, চোখ ঝলসে যাচ্ছিল।
হুম হুম
তো এই পিছনটা হলো এরকম, পিছনটা পুরাটাই হলো এমন।
সুন্দর।
হুম।
আর সামনে আরো কাপড় পরে আরাম, মানে দাম দিয়ে কিনলেও পরে আরাম, পরে আরাম।
হ্যাঁ, পরে আরাম পাওয়া যায়।
আর মানে এগুলার কালার টালার যায় না তো ভালোই। আর এই যে এরকম কাজ আছে, এই যে কাজ, পুরা ভিতরে এরকম কাজ, গলাটা তো সুন্দর একটা ডিজাইন করা। আর গলাটার এই যে কাপড়টা, এটা হলো সেলোয়ারের দেওয়া। আমার সেলোয়ারটা খুব ভালো লাগছে, সেলোয়ারের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওড়না তো এটাই, এই যে সেলোয়ারটা মানে আমার কাছে খুব ভালো লাগছে, মানে সোফার একটা ইয়ে মনে হয়েছে আমার কাছে।
হুম, হ্যাঁ, ও মানে এক কালার তো, হ্যাঁ
প্রিন্টটা একটা, হ্যাঁ কালার তো আবার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ আছে, সুন্দর লাগছে দেখতে আর কি।
সুন্দর।
তো ভ্যাট আসছে হলো সাতশো টাকা।
চার, এটাতে ব্যাট কত?
এই যে দামটা এখন একটু কি ব্যাপার, তুমি কাশতেছো কেন? এই এদিকে আসো, কাছে আসো, দাম দেখাও,
না,
ভাইয়া হারে না,
কাছে আসো, আসো কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
ভ্যাট শুনে কাছে চলে আসছে আমার, দাম দিয়ে কি করবো আর?
তো এই যে, এই যে দেখেন, এই যে দাম হলো চার হাজার চারশো উনসত্তর টাকা আর কি, চার হাজার চারশো উনসত্তর টাকা। এখন চার হাজার চারশো উনসত্তর টাকার পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়েছে, ভ্যাট সহ, হ্যাঁ ভ্যাট সহ আমার আহ বান্নশো টাকার মতো আসছে আর কি।
এটা একটু হিসাব করে নেন এবার। ও
তাহলে তো আমাকে ভ্যাট দিতে হয়েছে প্রায় সাত, সাড়ে ছয়শো সাতশো টাকার মতো। জামা কিনছি যা,
হুম,
মানে ভ্যাটেই চলে গেছে আর একটা জামার দাম। আমি যদি নর্মাল একটা জামা কিনি সাতশো টাকায় পাওয়া যাবে, কিন্তু জামা পাওয়া যাবে।
সাতশো টাকাতে একটা জামা পাওয়া যাবে। হ্যাঁ,
তো সেই জামা দিয়ে ভ্যাট দিছি আর কি। তো আমি যেদিনকে জামা কিনতে গেছি তার দুই দিন আগেই টেক্সটাইলে এই ভ্যাটটা দিছে আর কি।
আর দুই দিন আগে তুমি যাইতা,
দুই দিন আগে, দুই দিন আগে যদি যাইতাম আমি তো সাতশো টাকাটা আমার বাঁচতো।
সাতশো টাকা বাঁচতো ভাইয়া। তুমি কেন বলো না যে ঢাকায় নাই মাই তুমি আরো যাবা, যে শপিং করো,
আরো আগে যাও, তোমার অন্য কোথাও যাওয়ার দরকার নাই।
আমি তো বলছিলাম আমার কাছে যাওয়ারই দরকার নাই,
যাওয়ারই দরকার নাই,
আসলে মানে আমি জানি না কেন জানি আমার খুব শখ হচ্ছিল কয়েক কয়েক মাস ধরে যে আমি আড়ঙে একটা জামা কিনবো।
জামা কিনবা।
এমন না যে মানে আড়ঙে জামা পরে আমি এখানে যাবো ওইখানে যাবো এরকম কিছু না, কিন্তু আমার খুব একটা ইচ্ছা হচ্ছিল যে আমি আড়ং থেকে একটা জামা কিনবো।
হ্যাঁ, মানে জাস্ট একটা ইচ্ছা।
তো আমি যাওয়ার পরেও তো যে ভিডিও করে দেখাচ্ছিলাম, তো আমার আমার ভাতিজি মানে স্বর্ণা, ও আমার সব ধরে ধরে দশ হাজার টাকা বারো হাজার টাকা জামার মধ্যে নিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা নিয়ে যাচ্ছি।
বলছে এই ফুপ্পি তুমি তো এখন বিজনেস করতেছো, তোমার কি সমস্যা? আমি শোনো, এই জামা পরে আমি ওই বছরে একদিন পরবো কিনা ঠিক নাই, সেই জামা আমার এই দশ হাজার টাকা দিয়ে কেনার কোনো মানে নাই।
হুম, এটাই, হ্যাঁ ঠিক নাই,
যদি বুঝতাম যে হ্যাঁ আমি পরবো বা আমার কোনো প্রোগ্রাম আছে, হ্যাঁ যাই আসি, তাইলে আমি হয়তো বা রিক্সে যাইতাম।
বা প্রতিদিনই কোনো প্রোগ্রামে যাই অ্যাটেন্ড করি,
তো খুঁজে খুঁজে সবচাইতে কম দামি <laughs> এটাই ছিল আড়ঙে। তো সেই কম দামি হলো বান্নশো টাকা, এর নিচে আর ছিল না। আমার আমার চোখে পড়ে নাই।
কিন্তু এটা তো আমরা পছন্দ করি, তাই না?
হ্যাঁ
এটা আমরা পছন্দ করেছি,
এটা কিন্তু আমরা পছন্দ করছি, দাম দেখি, আমরা তো দাম দেখিনি তখন,
হ্যাঁ, দাম দেখো নাই, না
আমরা দাম
আমরা দাম দেখিনি, আমরা
দাম না দেখে এরা পছন্দ করছে, কারণ এটা
কিন্তু আমরা
অনলাইন।
ভিডিও কলে ছিল।
হ্যাঁ
বলছিলাম যেটা সেটা যেটা সবচেয়ে কম দাম ওইটাই সুন্দর, এটা আমরা
সুন্দর
হ্যাঁ, কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু এটা যে আসলে এত সুন্দর হবে।
বলছিলাম। এটা এটা আসলে যে সুন্দর হবে এটা বুঝি না।
সুন্দর হবে, সুন্দর হয়েছে না মিতু?
হ্যাঁ সুন্দর হয়েছে আপু।
যাক আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, পরবো ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ঈদে পরার ইচ্ছা আছে মিতু, ইনশাল্লাহ ঈদে পরবো। তো এই আর কি আমার টুকটাক কেনাকাটা, আরো হিউজ জিনিসপত্র আছে, এগুলো এক ব্লগে দেখানো সম্ভব না।
আস্তে আস্তে। এটা কি ওড়নাটা?
আমি হাঁড়ি পাতিল সহ নিয়ে আসছি, হাঁড়ি পাতিল দেখাবো আপনাদেরকে, সেগুলো পরে আস্তে ধীরে দেখাবো।
এটাও ওড়না না?
এইটাও না, আমি তো ওড়নাটাও বড় সড়ো আছে, ওড়নাটাও সুন্দর।
সুন্দর। হুম।
এই যে ওড়না,
সুন্দর কাজ, ভালোই।
হুম, আবার নিচে লেস মনে হয় নাকি, এগুলো কি বলে?
হ্যাঁ নিচে আমার জন্য সুবিধা, আমি নাকে যেরকম এরকম ঘষি, এটা
আচ্ছা।
হুম হুম।
আমার বদ অভ্যাস ছোটবেলা থেকে, আমি এমন এমন করি।
আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ।
এইটাই হলো ওড়না, এই আর কি। এটাই আসলে এই কালারটাই ছিল সুন্দর, আর সবগুলা অনেক ব্রাইট ব্রাইট কালার, আর ওই যে দামটাও ওরকম ব্রাইট।
সুন্দর, ভালো। দামটাও ব্রাইট। আমরা বেশি ব্রাইট পছন্দ করি না।
আমরা বেশি ব্রাইট পছন্দ করি না, আমরা লাইট পছন্দ করি, এই জন্য আমরা লাইট নিয়েছি।
লাইট নিয়ে আসছি।
এই আর কি আমার টুকটাক Aarong থেকে কেনাকাটা। যাই হোক, শখ ছিল কিনছি, শখ পূরণ হয়েছে, দামটা যাই হয়েছে হয়েছে, ওইটা চিন্তা করে লাভ নাই, যখন পরবো তখনও দেখতে পাবেন ইনশাল্লাহ।
ভালোই। যাই হইছে হইছে।
তো ঠিক আছে, আজকের ব্লগটা আমরা এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।